বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গৃহপরিচারিকা fatema বেগম পেশাগত পরিচয়ে একজন সাধারণ নারী, কিন্তু তার ভূমিকায় লুকিয়ে আছে এক অসাধারণ আত্মত্যাগ আর বিশ্বস্ততার গল্প। তিনি শুধু একজন সহকারী নন, বরং বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত ছায়াসঙ্গী। দুই হাজার আঠারো সালে বেগম জিয়া কারাগারে গেলে আদালতের অনুমতিতে fatema তার সঙ্গে স্বেচ্ছায় কারাবাস করেন প্রায় পঁচিশ মাস। এই বিরল দৃষ্টান্ত বাংলাদেশের ইতিহাসে খুব কম দেখা যায়। গুলশানে ফিরোজা বাসায় দুই হাজার দশ সাল থেকে কাজ করছেন fatema। ঘরের সাধারণ কাজ থেকে শুরু করে ওষুধপত্র, সময়মতো খাবার, দরকারি জিনিসপত্র সবকিছুতেই তার উপরই নির্ভর করে বেগম জিয়া। তার বিরুদ্ধে নানা সময়ে নানা প্রচারণা চালানো হলেও তিনি কখনো বেতনের অভাব নিয়ে অভিযোগ করেননি, বরং বেগম জিয়ার পাশে থেকেছেন অবিচল। এমনকি অর্থের লোভ দেখিয়েও তাকে আলাদা করার চেষ্টা ব্যর্থ হয়েছে। দুই হাজার তেরো সালে খালেদা জিয়া যখন গুলশানের অফিসে অবরুদ্ধ ছিলেন, তখন পতাকা হাতে তার পাশে দাঁড়ানো fatemaর ছবি অনেকের নজর কেড়েছিল। তিনি পর্দার আড়ালে থাকলেও খালেদা জিয়ার জীবনে তার অবদান পর্দার সামনের বহুজনের চেয়েও বেশি। fatema বেগম শুধু একজন গৃহপরিচারিকা নন, তিনি একজন আত্মনিবেদিত নিঃশব্দ অনড় কর্মী।